আব্দুল কাদের জিলানির মতোই হলো। আব্দুল কাদের জেলানি মায়ের পেটে পঁচিশ পারা কোরআন মুখস্থ করেছে। তারপর বক্তা বলছে ফাজেল মাদ্রাসা, নগর মাদ্রাসা বগুড়া, বক্তা হলো ডক্টর, তো নামেও আমি বলছি না। এখন ডক্টর সাহেব বলছেন নগর বগুড়া মাদ্রাসায় যে আব্দুল কাদের জেলানির বাড়িতে একটা ফকির ভিক্ষা চাইতে এসেছে। তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে, তো মহিলা মানুষকে দেখে ফকির আকৃষ্ট হয়ে গেছে। তখন আব্দুল কাদের জেলানি পেটে ছিল, পেট থেকে বুঝতে পারলো যে আমার মায়ের উপরে সে বদনজর দিয়েছে। তখন মন খারাপ করে আব্দুল কাদের জেলানি বাঘের আকৃতিতে বের হলো। বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে থাবা দিয়ে মেরে দিল। এখন বক্তাতে এভাবে বলে চলে গেল, জনগণ তো আর কিছু বললো না। জনগণ যদি জিজ্ঞাসা করতো, হুজুর থামেন এক মিনিট, হুজুর উনি তো বের হয়ে এসেছেন বাঘের আকৃতিতে, এখন পেটে যাবেন কিভাবে? জনগণ তো আর বুঝতেই চায় না। বক্তৃতার জগৎ শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, আমার তেত্রিশ বছরের অভিজ্ঞতা, শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। মুখ দেখলে আমি বুঝতে পারি কি অবস্থা হতে পারে। আমার এই মাঠকে তলিয়ে তন্ন তন্ন করে দেখা আছে। এই সেদিন দেব এক মাওলানা বক্তব্য দিলেন দুই ঘন্টা, পুরো আলোচনাটাই হচ্ছে আর একজনের বদনাম, পুরো আলোচনা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সদাচরণের নেকি সবচেয়ে ভারী দাঁড়ি পাল্লাই। মানুষের পাপ নেকি ওজন হবে এ কথাই ঠিক, তবে সবার পাপ নেকি ওজন হবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফালা নুকিমা লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহকে বিশ্বাস করে না, আমি তাদের জন্য বিচার মাঠে দাঁড়িপাল্লা নির্ধারণ করব না। আবার আল্লাহ বলছেন ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, যারা আল্লাহকে অস্বীকার করে তাদেরকে বিচারের মাঠে হাত পা কপাল ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার মানে তাদের দাঁড়িপাল্লা হবে না। তো ইহুদিদের কোনো হিসাব নিকাশ নেই, খ্রিস্টানদের কোনো হিসাব নিকাশ নেই, হিন্দুদের কোনো হিসাব নিকাশ নেই। যারা মুসলমান হওয়ার পরেও মুরজিয়া, কাদরিয়া, জাহামিয়া, কার্রামিয়া, আশারিয়া, মাতুরিদিয়া, মুতাজিলি এসব আকীদায় চলে গেছে, তাদেরও হিসাব নিকাশ হবে না, তারা এমনিতেই।
যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এদের ভুল ত্রুটির উপরে হিসাব নিকাশ হবে, বিচার হবে, দাঁড়িপাল্লা হবে। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে, তার থাকার জায়গায় অতীব গভীর গহ্বর, অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত হবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, তার থাকার জায়গা অতীব গভীর গহ্বর গর্ত হাবিয়া নামক জাহান্নাম হবে। মাদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি আপনার জানা আছে? হাবিয়া নামক জাহান্নামের পরিচয় আমি বলি, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। যাদের পাপ নেকি ওজন হবে তাদের এই অবস্থা। সদাচরণ, সদাচরণ নেকি সবচেয়ে ভারী হবে। যখন মানুষ দোকানে বসে আড্ডা পিটবে, আরেকজনের বিরুদ্ধে কথা বলবে, তখন সদাচরণ কাটা যাবে। যখন দাঙ্গামা হাঙ্গামা করে মানুষের জমি জোর করে দখল করবে, দাঙ্গাবাজি করে মানুষকে জেল জুলুম করে হাজতে দিবে, বেকায়দায় ফেলবে, তখন এর সদাচরণ কাটা যাবে, এর সদাচরণ নেই। আলোচনা সদাচরণ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিন ইউদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো সদাচরণ। সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম, রোজা। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন, জরুরি থাকবেন। থাকেন না আপনি মুরব্বী মানুষ, থাকেন না কেন? থাকবেন, অবশ্যই থাকবেন। বৃহস্পতিবার এবং সোমবার মানুষের কি হয়? রিপোর্ট পেশ করা হয়, পাপ নেকি পেশ করা হয়। আপনার একটু মন চায় না কেন? খালি অত খালি খাই খাই করে খাই ভুসড়ি হয় জীবনটা কি করলেন? অত খাই খাই করেন কেন? বৃহস্পতিবার আর সোমবার সিয়াম থাকবেন জরুরি। নিজের অনেক বড় সফলতা নেমে আসবে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে বলছি। অবশ্য কিছু বোনকে দেখলাম ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে চলে গেল। স্বামী নাই আপনার? আপনি ওভাবে আসলেন, ওভাবে চলে গেলেন কেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসতে চেয়েছি, এসেছি, আমি আপনার জন্য এসেছি। আপনি চলে যাবেন কেন? কি বুঝাতে চান আপনি আমাকে?
আপনাকে আমি দিনী বোন হিসাবে মনে করি। আমি কোনো এলাকায় পৌঁছিলে অন্তত দশ কিলোমিটার আশেপাশে যত মুসলিম মুসলমান নারী পুরুষ আছে সবাই আসবে, এটা আমার দাবি। এমনকি হিন্দুকেও আসতে হবে। আমি তার সামাজিকতায় কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। আমি আপনাকে নামাতেও আসিনি, আপনাকে বসাতেও আসিনি, আমি এসেছি আপনাকে পরকালমুখী করতে। সম্মানিত দিনী ভাই বোন, বিচার মাঠে সবচেয়ে যেটা ভারী নেকি হবে নেকির পাল্লায়, সেটা কি? সদাচরণ। দামি এবাদত সেম, তবে সবচেয়ে ভারী নেকি নয়। সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল এবাদত হলো দান। এবাদতের জগতে এত শক্তিশালী দান এবাদত নেই দানের মতো। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মায় মারা গেছে, মায়ের উপকার করতে পারবেন না। সিয়াম পালন করে রমজান মাসে মায়ের উপকার করতে পারবেন না। দশ লাখ টাকা খরচ করে হজ করে মায়ের উপকার করতে পারবেন না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে মায়ের উপকার করতে পারবেন না। আপনি মায়ের নামে পাঁচ হাজার দশ হাজার টাকা দেন বেসরকারি কমই, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেসব প্রতিষ্ঠান, সেখানে আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। এ কথাই ঠিক, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। পৃথিবীর ভিন্ন ধরনের এবাদত হলো দান। পৃথিবীর ব্যতিক্রম শক্তিশালী পাওয়ারফুল এবাদত হলো দান। দান যত বড় এবাদত হোক, সদাচরণ যত ভারী দানের নেকি তত ভারী নয়। সদাচরণ এক ব্যতিক্রম। সেইটা আবার কি আব্দুর রাজ্জাক সাহেব, সদাচরণ কি খাওয়ার জিনিস? না, সদাচরণ খাওয়ার কেন হবে? সদাচরণ হলো ভালো কথা ভালো কর্ম, ভালো কথা ভালো কর্ম। আপনাকে আমি বলি, এখানকার একজন মুরব্বী মানুষ, ষাট বছর বয়স, এশার সলাত আদায় করে সুন্দর করে মাথায় টুপি দিয়ে আপনার দোকানে বসে আছে, আর ল্যাংটা মেয়ে নাচছে আর গান বলছে। তো ওখানে ঘন্টাখানেক বসবে, এক কাপ চা খাবে, তারপরে যাবে। আপনি বলেন তো দেখি এর ভিতরে সদাচরণ আছে? মুরব্বীকে যদি জিজ্ঞাসা করা যায় ওও বলবে সেই তো কি যে করি, আসলে চায়ের জন্য বসে আছি। মানে ওও বুঝবে যে আমার ভিতরে সদাচরণ নেই। দোকানে বসে কারো বদনাম হচ্ছিল যে আব্দুর রাজ্জাক সাহেব এই এই, আরেকজন বলছে ঠিকই বলেছিস আসলেই খারাপ। তাছাড়া ও যে বললো যে ঠিকই বলেছিস আসলেই খারাপ, তা এই কথাটার ওজন করবে কি করে? আসলেই খারাপ এই কথাটা এক পাল্লাতে দেন, আর পঞ্চাশ বছরের ইবাদত এক পাল্লাতে দেন, দেখি কি হয়।
পঞ্চাশ বছরের ইবাদত টিকতে পারবে না ওর কাছে। ওটা মানুষের সাথে জড়িত পাপ, ওটা খুব কঠিন। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ বাঁচার তিনটে পথ, তোমরা তিনটে পথে বাঁচো, জান্নাত পেয়ে যাবা। এক, মুখখান বন্ধ রেখো, মুখে কথা নেই, গুরুত্বপূর্ণ ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করা যাবে না। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না, দোকানে বসে আড্ডা পিটা তো বহু দূরের কথা। তিন, পাপের জন্য কাঁদো, পাপ হয়েছে কান্নাকাটি করো, ক্ষমা হবে ইনশাল্লাহ। বক্তব্যের নাম আল্লাহর ক্ষমা, বক্তব্যের নাম আল্লাহর দয়া। এসব মিডিয়ায় আছে, বিস্তারিত আলোচনা দেওয়া আছে, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা, বিশেষ প্রার্থনা শুধু আপনার জন্যই করা হয়েছে। বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে পরকাল হারিয়ে কোনো লাভ নেই, দোকানে বসে আড্ডা পিটে মানুষের বদনাম করে কোনো লাভ নেই। চারটা কাজ জরুরি, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, চার দুজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না। জীবন বাজি দিয়ে চলতে হবে, জীবন বাজি রেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একরাহুল কালাম বাদাল ইশায়ে ওয়া একরাহুন নাওমা কাবলাল ইশায়ে, হাদিস বুখারী মুসলিম। এশার সালাতের পরে গল্প করাই হারাম, গল্প করাকে তিনি ঘৃণা করতেন। এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে তিনি ঘৃণা করতেন। বাড়িতে মার্শাল্লাহ কারফিউ জারি থাকবে, ছেলে মেয়ে পড়া ব্যতীত এশার সালাতের পরে সবকে ঘুমিয়ে যেতে হবে, টিভি চালু রাখা তো বহু দূরের কথা। পঁচাত্তর বছর বয়স, প্রতি বছরই হজ করে, উমরা করে, একবারে কোরআন মাজিদও পড়ে। গভীর রাতে উঠেছে, রাত দুটার দিকে আকাশের দিকে তাকে কোরআন মাজিদও পড়েছে। তারপর মনে করলো যে সলাৎ তো শুরু করবো, একটু টিভির অবস্থাটা দেখে নি। যেমন চালু করেছে, একবারে বিশাল আকৃতিতে এক ল্যাংটা মেয়ে চলে এসেছে। কোথায় যে তাহাজ্জুদ হারিয়ে গেল। নিজের মানিজ্জত বিক্রি করে আল্লাহর কাছে শান্তি সন্তুষ্টি পাওয়া যাবে না, ভুল হিসাব। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমার জীবনে সবচেয়ে বড় ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, সারা বিশ্বের পুরুষ নারী শুনে রেখো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে বলে গেলাম, আমার জীবনে বড় ভয় গোপন পাপে লিপ্ত হবে আমার উম্মত, এটাই আমার ভয়। সেই কালে মোবাইলে মানুষ গোপন পাপ করবে এটা সেদিন কেউ জানতো না।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন যে মানুষের পাপ নেকি ওজন হবেই হবেই হবেই। তো এক শ্রেণীর মানুষ বলছে যার আকৃতি নাই তার ওজন হবে না, কি করে ওজন হবে না, ওর নাম ভ্রান্ত আকীদা। তো যদিও ইব্রাহিম ইমাম বুখারী রাহিমাহুল্লাহর যুগে রোদ্রের কত তাপ এটা মাপার যন্ত্র ছিল না, রৌদ্রটা কত জোরে মাটিতে এসে পড়ছে মানুষ এখন বলতে পারছে, অথচ রৌদ্রকে দেখা যায় না। বাতাসটা কত জোরে চলছে এর মাপটা মানুষ কি করতে পারছে, চাপটা মানুষ বলে দিতে পারছে, অথচ বাতাস দেখা যায় না। তো মানুষ যদি যে জিনিস দেখা যায় না তার ওজন করতে পারে, তো আল্লাহ যে জিনিস দেখা যায় না তার ওজন করতে পারে না? অবাক কথা, আল্লাহ সর্বশক্তিমান। তাই আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাত্তাকুন নিসা ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা মহিলাকে ভয় করো আর পৃথিবীকে ভয় করো। পৃথিবী কিন্তু অত্যাধুনিক যন্ত্র, ও কিন্তু আপনার চেহারা সুরত পাপ নেকি কর্ম সব ধরে রেখেছে, বিচারের মাঠে সব বলে দিবে।